সোনা বন্ধু তুই আমারে বোটা কাছে দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া চাইপা দৌড়া মাইরালা। আরে ধর, আরে দুলালি, কি অবস্থা তোর? খা, আরে তোর করে আল্লাহ যদি বাচ্চারা বেশি এলাই মারা চলবো কদিন তো গোলা যায়। কোরবানো চলি আইছে, তোরা আল্লাহর রহমতে বিদায় করে দিবা তো শখের গরু। এক মাস টিয়া ঋণ লই মানষর তন সুদের উপরে এন্নে করি, হেন্নে করি, মেলা টিয়া খরচ করি তোকে আনছি। যদি আল্লাহ আরো 200 রুপিয়া দেয়, তোকে উসিলা। কি কইছে বুঝছি, তুই একটু খা, হেড ভরি খা, হেড ভরি খা, কেন মোটা তাজা হ, বেটা গল, খা, ধর, এ তো গেলে এই সব কিছু। আল্লাহ যদি আমারে দেয়, বহুত কষ্ট করি জীবনে চাই এবার কোরবানি যদি একখানা তো করে দি, যদি একখানা লাইন হয় আর কি। আল্লাহ এই সবগুলো গরু আল্লাহ আমি সুস্থ রাখিয়েন। হাসান, ধর, কালকে তো তোর 1,80,000 মূল্য গেছে, বেচতে পারি না। আজকে চাই কোনো গাকটা গাইয়ে নি চাই, তো যদি কিসমতে থাকে অথবা সুন্দরী মিয়ার, দুলালি মিয়া যদি জিগার বাইকে থাকে, গিয়ে চল যাবি আজকে।
করে তোরা, এই, গরু কিনতে যাচ্ছি না নি? কই?
কি হইছে মাতবর?
গরু কিনতে যাচ্ছি না নি?
ও, যাইম। মাতবর, কোন জায়গা যাবেন গরু কিনতে?
বেরি ওকে বড্ড বড্ড গরু উঠেছে, আমরা যাই চাই ইয়ে না। চলেন।
চলো, চলো, চলো। আরে।
কি ও বেরি, সালাম আলাইকুম, কি অবস্থা?
ওরে, কি রে দালাল রে? থাক ভাই, মনে
কি অবস্থা ভাই? গরু টরু বেচা হয়নি?
ভাই, হুন, কালকে একজন I okay চাই গেছে, 1,80,000 মনে হইছে। মনে না ভাই, মনে না।
মনে না নি, আন আপনি সামনে যে আছে, যদি কোন আনি দি।
আনিস।
আরে
সমস্যা নাই, এটা তো আহারে দূর। বেটা তো ইং তো লাভ আছে না।
আচ্ছা, ঠিক আছে, আয় যাই।
ওকে, ওকে, হ্যাঁ।
ভাই, আয়, আচ্ছা, ঠিক আছে।
আনি দিস, ওকে, হ্যাঁ, ওকে, ওকে।
মাথা দিয়ে।
ওকে।
আরে, আজকে তো কোনো গাক টাক হাইতেছি না, কোনো ব্যবসায় তো হইতেছে না আজকে, কোনো গাক টাকও হাইতেছে না। মানুষ তিনজন আইয়ে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
গরু কিনতে নিয়ে যান?
হ্যাঁ, আইছিলাম তো গরু কানার লাই।
আচ্ছা, আর তো ভালো গরু আছে, আপনি আইলে আমার কাছে গরু আছে।
আচ্ছা, তো দেখান।
আইয়েন, আইয়েন।
ওরে, যে গরম লাগে রে বাইরে। উফ।
আচ্ছা, আপনি যখন আনছেন, তো চাইছেন তো আরে গরু একটা লই দেন।
অসুবিধা না, অসুবিধা না, আপনি যখন আইছেন ভাই কষ্ট করে, আপনারা গরু লই দিম, এটা হলো কোনো সমস্যা না। আপনি কোনটা লাগবো গরু, কত দামে লাগবো গরু আছে?
আপনারা দিবেন নাকি?
দূর ভাই, আপনারা শরম দিয়েন না ভাই, শরম না, আমরা
মাতবর, এই দালাল আরে বুঝছেন নি?
কি কস?
হ্যাঁ।
ভাই, আইয়েন, চাই, আপনার গরু চাইলাম, চাই, ইয়ার আপনার পছন্দ করলে
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই? কি অবস্থা?
ভাই, আরে গরু ওকে দেখান, দেখান।
ভাই শুনেন, আমার কাছে অনেক জাতের গরু আছে। ছোট, মাঝারি, বড়, মাঝারি, আপনার কি বড় গরু লাগবো না ছোট গরু লাগবো? এবারে খান, আস্তে আস্তে চুপ থাক। হ্যাঁ, কোন ভাই?
মাঝারি ওকে দিয়ে না আর কি।
হ্যাঁ।
অত বড়
লাগতো না। বড় না মাঝারি, উনি একলা দিব।
আচ্ছা।
তাই সুন্দর একটা গরু আরে দেন। আমি আপনার কাছে আনছি, ভালো জানি।
আচ্ছা, একটা গরু আচ্ছা, গরুগুলো আমি আনছি, সামনে করে সুন্দর কালো মিয়া, সালাম মিয়া করে। দুলালি, আয়, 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 বেগুন, আমি, আমি, আয়, আমি, আয়। ধর, ধর।
কোনটা নেবেন দেখেন।
আপনার কোনটা বাজেটে কোনটা আইয়ে দেখেন। বাজেটে কোনটা আইয়ে?
কালাগা তো আঁর পছন্দ হয়েছিল।
ভাই, কালাগা কালি একজন চাই গেছে, বুঝছেন নি? 1,80,000 কইছে ভাই, দিন। ঠিক আছে, আপনি গরু চান না ভাই, তো 2 মণ, 3 মণ, 2.5 মণ গোস্ত হইব ভাই। 3 মণ হইতে 2.5 মণ ভাই। চান আপনি গোস্ত, আগে গরু চান। গরু চাই তারপর আপনি।
কালাগা তো আঁর পছন্দ হয়েছে।
ও, কালাগা মোটামুটি
ভাই, কালা গরু আল্লাহর মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে, যাচ্ছে গরু, আনে চান, এই গরু বেগুন চান আর কালাগা চান, মাশাআল্লাহ, দেখছেন নি?
কালাগা কত দিতাম? কালাগা কত দিতাম?
আপনি চান না, কালা গরু চান।
চাইছি তো দেখলাম, আমি কত দিতাম?
ভাই, 3 লাখ 20।
কি কন?
আপনি গরু চাই হইসে দিবেন, সমস্যা নাই তো ভাই। আপনি গরু চাই হইসে দেন, এই যে কালাগা চান আপনি, 3,20,000 দিতে হবে ভাই।
1,20,000 লন না।
হ্যাঁ ভাই, গরু পছন্দ হয়েছে নি?
হয়েছে তো।
হইলে আইয়েন, আমি দাম দুম হয়েছে নি?
দাম তো বেশি কইতে।
বেশি কইতো না, আপনার গরু পছন্দ হয়েছে তো?
হয়েছে, পছন্দ
হইলে হয়েছে, চলে আইয়েন, আপনার গরু লইছি।
আচ্ছা, ঠিক আছে।
কি ভাই?
হ্যাঁ ভাই।
গরু তো এত কালাগা পছন্দ হয়েছে, আমি কি বুঝেন?
ভাই, 3,20,000 তো লাগে, আপনি তো গরু দেখছেন।
গরু দেখছি তো ঠিক আছে, আমি কিরকম কমে মাছ দিবেন, আপনি ধরেন আমরা চাইবেন ভাই, এরকম হলে কেমন?
আচ্ছা যান, বরাবর দিয়ে দিন, যান, থাক, যান, বরাবর দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি ফাটির লগে কথা কই।
আচ্ছা ঠিক আছে, ফাটির লগে কথা কই। ওকে,
জানাই। এত কথা হয়েছে, কেমনে কি 30,000 বাড়াই করতে হইব ফাটির লগে। আচ্ছা ঠিক আছে, যাই আগে। ভাই, কি গরু তো ইনশাল্লাহ সারি গেছে, আপনার কথা আমার লগে মিলি গেছে, 2 লাখ 30। লইলাম, ঠক দেন না ভাই, ঠক দেন না।
কি কন?
না, কিছু কম লাগতো না। বুঝিনি ভাই, আমি বুঝে যাবো। গরু তো ঠক দেন। যাচ্ছে গরু ভাই, যাচ্ছে গরু।
না, গরু ঠিক আছে।
লইলাম, লইলাম।
গরু ঠিক আছে।
লইলাম ভাই, লইলাম, লইলাম,
সময় তো আর বেশি নাই, লই লই না।
লইলাম, লইলাম।
হ্যাঁ। 2 লাখ 30-এ ঠক দেন না, ইনশাল্লাহ গরু লইলাম।
আচ্ছা, ঠিক আছে, চলো।
আর কথা কইয়া লাইছি, পাক্কা কথা কইয়া লাইছি, আমাদের গরু।
আরে, তোর তো বেশি এলাইছি রে, কালাচান। আর কি করার? বহুত কষ্ট করি তোকে হালছি রে, বহুত কষ্ট করে হালি, এত করে আই, এ পর্যন্ত আনি বেশি এলাইছি। কি রে, রেট আগের মতো নাই রে, রেট আগের মতো। সময় কাছে ধরো থাকতি, কথা কইলে চলে যেত। তো করে ছাড়ে কেন?
একটা রাখাল গরু পালতে পালতে তার গরুর প্রতি যে একটা ভালোবাসা জন্মায়, সেটা আসলে একটা রাখাল ছাড়া কেউ জানে না। তো এই ভিডিও থেকে আমরা এটাই শিখলাম, আসলে রাখালরা বহুত কষ্ট করে ভাই। আরও একটা কথা জেনে রাখা ভালো, দালাল থেকে সাবধান।